Static Gurukul YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. West Bengal school service কমিশনের যে upper primary tet দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে, সেই পরীক্ষাকেই লক্ষ্য করে আমরা সাবজেক্ট ভিত্তিক পেডাগগি এবং মেন টপিকের ওপরে তোমাদের জন্য ফ্রি ইউটিউব ক্লাস নিয়ে এসেছি। আজকে আমরা অঙ্কের পেডাগগির ফার্স্ট ক্লাস নিয়ে আলোচনা করব। এখানে আমরা এমসিকিউ প্রশ্ন আলোচনা করব উইথ ডিটেল এক্সপ্লেনেশন। জাস্ট পড়িয়ে চলে যাব, এমসিকিউ প্র্যাকটিস করে দেবো তা না, ডিটেলস আমরা আলোচনা করব। আর আমাদের পেড মক টেস্ট আছে এবং ব্যাচ আছে, রেকর্ডেড ব্যাচ, তোমরা চাইলে কিন্তু যুক্ত হতে পারো। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। ওই বিষয়ে আমরা ক্লাসের শেষে আলোচনা করব। অলরেডি আমরা সিলেবাস ভিডিও আপলোড করে দিয়েছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আমরা প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক কি আমরা ক্লাস করাবো ইউটিউবে, সাথে আমাদের ব্যাচেও থাকবে। তাই অবশ্যই কিন্তু তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই ক্লাসগুলো তোমাদের জন্য কিন্তু ভীষণ পরিমাণে হেল্পফুল হতে চলেছে। তাই দেরি না করে চলো তাড়াতাড়ি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখে নাও। গণিত হলো সমস্ত বিজ্ঞানের প্রবেশদ্বার, এটি কার উক্তি? Option A Hegel, option B Bacon, option C Locke, option D Berthelot. গণিত হলো সমস্ত বিজ্ঞানের প্রবেশদ্বার, এটি নিম্নের কার উক্তি? সঠিক উত্তর হয়ে যাবে option B Bacon. Francis Bacon মনে করতেন গণিত ছাড়া বিজ্ঞান কখনোই পরিপূর্ণ হতে পারে না। তিনি বলেছিলেন mathematics is the gateway to all science. তিনি কি বলেছিলেন, এনার একটা উক্তি আমরা জেনে নেব, সেটা হচ্ছে mathematics mathematics is the gateway to all science, to all science. এই উক্তিটি তিনি করেছিলেন। সমস্যার সরি বিজ্ঞান জগতের সমস্ত তত্ত্ব, গবেষণা ও মাপজোক গণিত ছাড়া কিন্তু অসম্ভব। তাই তিনি বলেছেন mathematics is the gateway to all science. পরীক্ষায় যেমন আসছে গণিত হলো সমস্ত বিজ্ঞানের প্রবেশদ্বার, পরীক্ষায় কিন্তু এটা বাংলাতে না এসে ইংলিশেও আসতে পারে। Mathematics is the gateway to all science কে বলেছেন? বলেছেন বেকন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, গাণিতিক বিশ্লেষণ পদ্ধতির উদ্ভাবন করেন নিম্নের কে? Option A Newton, option B Leibniz, option C Taylor, option D Louis Cauchy. গাণিতিক বিশ্লেষণ পদ্ধতির উদ্ভাবন করেন নিম্নের কে? সঠিক উত্তর হবে option A Newton. Sir Isaac Newton বিশ্লেষণী পদ্ধতি অর্থাৎ mathematic sorry method of analysis, বিশ্লেষণ পদ্ধতি যেটাকে বলা হয় method of analysis, method of analysis উদ্ভাবন করেন, যা সমস্যার সূত্র ধারণা থেকে সমাধানের দিকে নিয়ে যায়। এই পদ্ধতির সাহায্যে ক্যালকুলাস, জ্যামিতি ও পদার্থবিজ্ঞানের সমস্যা সমাধানে গতিশীলতা আসে। ক্লিয়ার? নেক্সট, তিন নম্বর প্রশ্ন, ক্যালকুলাসের জনক কাকে বলা হয়? Option A Whitehead, option B Cayley, option C Newton, option D Leibniz. ক্যালকুলাসের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নিউটন। পরবর্তী প্রশ্ন, Mathematics is the science that draws necessary conclusion, এটি কে বলেছেন? Option A Peirce, option B Young, option C Wesley, option D Locke. Mathematics is the science that draws necessary conclusion কে বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে option A Peirce. Mathematics is the science that draws necessary conclusion এই উক্তিটি দিয়েছিলেন পার্স। চার্লস এস পার্স গণিতকে নিখুঁত যুক্তির বিজ্ঞান বলে বর্ণনা করেন। তার মতে গণিত এমন একটি শাস্ত্র যা পর্যবেক্ষণ ছাড়াই কেবল যুক্তিভিত্তিক উপসংহার তৈরি করতে সক্ষম। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি গণিতের বৈশিষ্ট্য নয়? অপশন এ বিমূর্ততা, অপশন বি নির্ভুলতা, অপশন সি মৌলিকতা, অপশন ডি ফলাফলের অনিশ্চয়তা। নিচের কোনটি গণিতের বৈশিষ্ট্য নয়? এখানে ভালো করে পড়ে দেখব, নয় বলেছে। সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ফলাফলের অনিশ্চয়তা। গণিতের বৈশিষ্ট্য হতে পারে বিমূর্ততা, নির্ভুলতা, মৌলিকতা, কিন্তু কখনোই ফলাফলের অনিশ্চয়তা হতে পারে না। কারণ আমরা গণিতে যদি টু প্লাস টু যোগ করি কত পাবো? ফোর। এই ফোর হওয়াতে কোনো কি অনিশ্চয়তা আছে?
কিছু নেই, কারণ টু প্লাস টু করলে ফোর হবে, এটাতে কোনো অনিশ্চয়তা নেই। তাই গণিতের কখনো বৈশিষ্ট্য ফলাফলের অনিশ্চয়তা হতে পারে না। গণিত সব ফলাফল নির্ভুল ও নির্দিষ্ট, এটি যুক্তির ধারাবাহিক প্রয়োগেই চলে। তাই গণিতে অনিশ্চয়তার কোনো স্থান নেই, এটি গণিতের মূল স্বভাবের বিপরীত। নেক্সট ছ নম্বর প্রশ্ন, Mathematics is the mirror of civilization, V V I important প্রশ্ন, এটি কার উক্তি? Option A Hegel, option B Bacon, option C Whitehead, option D Berthelot. Mathematics is the mirror of civilization কে বলেছেন? সঠিক উত্তর হবে অপশন সি হোয়াইটহেড। গণিত সভ্যতার প্রতিফলন হিসেবে কাজ করে, কারণ সমাজের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উন্নতি গণিতের বিকাশের সঙ্গে যুক্ত। অ্যালফ্রেড নর্থ হোয়াইটহেড এই উক্তির মাধ্যমে গণিতের সাংস্কৃতিক মূল্য বোঝান। এই হোয়াইটহেডের ফুল নাম কি? ফুল নাম Alfred North White, Alfred North Whitehead, Whitehead. Clear? পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটি সত্য নয়? কি বলেছে? অপশন এ গাণিতিক জ্ঞান সীমিত, অপশন বি গণিত ন্যায় ও যুক্তিসম্মত বিজ্ঞান, অপশন সি স্বমূল্যায়নে গণিত সাহায্য করে, অপশন ডি গণিত পরিমাপ ও স্থান সংক্রান্ত বিজ্ঞান। নিচের কোনটি সত্য নয়? সঠিক উত্তর হবে অপশন এ গাণিতিক জ্ঞান সীমিত। গণিতের জ্ঞানের প্রসার অসীম, এর কোনো লিমিট নেই, অসীম। প্রতিটি নতুন আবিষ্কারে এর পরিধি বাড়ছে, তাই গাণিতিক জ্ঞান সীমিত বলা সম্পূর্ণ ভুল। গাণিতিক জ্ঞান কি অসীম, সীমিত বলাটা কিন্তু সম্পূর্ণ ভুল, বাকি এগুলো হতে পারে। বলেছে সত্য নয় কোনটা, তাই সঠিক উত্তর অপশন এ। ক্লিয়ার? নেক্সট আট নম্বর প্রশ্ন, ফাউন্ডেশন অফ জিওমেট্রি বইটি কার লেখা? Option A Klein, option B Cayley, option C Hilbert, option D Russell. Foundation of geometry বইটি কার লেখা? সঠিক উত্তর হবে অপশন সি হিলবার্টের লেখা। জার্মান গণিতবিদ, এই ইনি ছিলেন জার্মান গণিতবিদ, জার্মান গণিতবিদ। তিনি ফাউন্ডেশন অফ জিওমেট্রি বইটি রচনা করেন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন ন নম্বর প্রশ্ন, সমাকলনের গাণিতিক সংজ্ঞা কে দেন? সমাকলন মিন ইন্টিগ্রেশন, এর গাণিতিক সংজ্ঞা কে দেন? Option A Newton, option B Riemann, option C Thales, option D Leibniz বা লাইবনিজ। এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, এটা লিবনিজ হবে।
সমাকলনের গাণিতিক সংজ্ঞা কে দেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রিমান। জার্মান গণিতবিদ বার্নহার্ড রিমান নির্দিষ্ট সমাকলনকে গাণিতিকভাবে সংজ্ঞায়িত করেন। তার রিমান ইন্টিগ্রাল বর্তমান ক্যালকুলাসের প্রধান ভিত্তি। কি? Riemann integral integral. Clear? Next প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, সিদ্ধান্ত শিরোমণি বইটি কার লেখা? Option A Sridharacharya, option B Sripati, option C Bhaskar, option D Mahavir. Siddhanta Shiromani বইটি কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভাস্কর। এগারোতম শতকের মহান ভারতীয় গণিতজ্ঞ ভাস্করাচার্য রচিত সিদ্ধান্ত শিরোমণি গণিত, জ্যোতির্বিজ্ঞান ও ক্যালকুলাস বিষয়ক এক গুরুত্বপূর্ণ গ্রন্থ। এতে লীলাবতী ও বীজগণিত অধ্যায় অন্তর্ভুক্ত আছে। কি কি অন্তর্ভুক্ত আছে এতে? এতে অন্তর্ভুক্ত আছে লীলাবতী ও বীজগণিত। নেক্সট প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, গাণিতিক চিন্তা করার ক্ষেত্রে আমাদের কতগুলি বিষয়ের ওপর নির্ভরশীল হতে হয়? অপশন এ দুটি, অপশন বি তিনটি, অপশন সি চারটি, অপশন ডি ছটি। গাণিতিক চিন্তা করার ক্ষেত্রে আমাদের কটি বিষয়ের উপর নির্ভর হতে হয়? সঠিক উত্তর হবে অপশন সি চারটি। কি কি বিষয় আমরা সেগুলো দেখে নেব। ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ। সেকেন্ড যেটা সেটা হয়ে যাবে যুক্তি, অবশ্যই যুক্তি থাকতে হবে। তিন নম্বর বিশ্লেষণ, তিন নম্বর বিশ্লেষণ। চার নম্বর যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে প্রমাণ। কি প্রমাণ? গাণিতিক চিন্তা করার ক্ষেত্রে আমাদের চারটি বিষয় জানতে হবে। এক হচ্ছে পর্যবেক্ষণ, দুই যুক্তি, তিন বিশ্লেষণ, চার প্রমাণ। এগুলো আমাদের অবশ্যই জানতে হবে। এগুলি শিক্ষার্থীদের যুক্তি ও কল্পনা শক্তির কিন্তু বিকাশ ঘটায়। নেক্সট বারো নম্বর প্রশ্ন, গণিত বিষয়ে বিমূর্ত চিন্তনে সাহায্য করে। অপশন এ গণিতের যুক্তি, অপশন বি সমস্যা সমাধানের মৌলিকত্ব, অপশন সি প্রমাণ নির্ভরতা, অপশন ডি সবগুলি। গণিতে বিমূর্ত চিন্তনে সাহায্য করে নিম্নের কোনগুলি? সঠিক উত্তর হবে সবগুলি। গণিতের যুক্তি হতে হবে, সমস্যা সমাধানের মৌলিকত্ব এবং প্রমাণ নির্ভরতা। তাই সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সবগুলি। গণিতে বিমূর্ত চিন্তা সম্ভব হয় যুক্তিগত বিশ্লেষণ, প্রমাণভিত্তিক ধারা ও সমস্যার মৌলিক সমাধান প্রক্রিয়ার মাধ্যমেই। এগুলো শিক্ষার্থীর যুক্তি ও কল্পনা শক্তির বিকাশ ঘটায়।
ক্লিয়ার? আচ্ছা, বিমূর্ত কি? এই বিমূর্ত জানতে গেলে আমাদের অবশ্যই জানতে হবে মূর্ত কি। তাহলে দুটো জিনিস আসছে, এক হচ্ছে মূর্ত, আরেকটা হচ্ছে বিমূর্ত। ওই দীর্ঘ হবে। মূর্ত কি? মূর্ত হচ্ছে যেগুলোকে আমরা ইন্দ্র দিয়ে, আমাদের যে ইন্দ্রিয় আছে সেগুলো দিয়ে আমরা অনুভব করতে পারি, যেগুলোকে আমরা ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারি, ইন্দ্রিয় দিয়ে অনুভব করা যায়। আর বিমূর্ত কি? যেগুলোকে আমরা ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারি না, যেগুলোকে আমরা ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারি না। মূর্ত সেগুলো কি? যেমন বস্তু বা ব্যক্তি হতে পারে, যেমন বস্তু, ব্যক্তি এগুলো হতে পারে। বিমূর্ত কি? যেমন ধারণা, এগুলো তো আমরা কি ইন্দ্রিয় দিয়ে কি অনুভব করতে পারবো? পারবো না। ধারণা, অনুভূতি প্রভৃতি। ক্লিয়ার? আশা করছি মূর্ত বিমূর্ত দুটোর মধ্যে ডিফারেন্স কি বোঝাতে পারলাম। আজকের শেষ প্রশ্ন বা অন্তিম প্রশ্ন দেখে নাও। গণিত হলো যুক্তি অভ্যাসের দ্বারা মনকে স্থির করার একটি উপায়, এটি কার উক্তি? গণিত হলো যুক্তি অভ্যাসের দ্বারা মনকে স্থির করার একটি উপায়, এটি কার উক্তি? Option A Locke, option B Russell, option C Newton, option D Minich. গণিত হলো যুক্তি অভ্যাসের দ্বারা মনকে স্থির করার একটি উপায়, এটি কার উক্তি? সঠিক উত্তর হয়ে যাবে option A Locke. John Locke, Locke বা লক, জন লক বিশ্বাস করতেন গণিত অভ্যাস মানুষের চিন্তা ও মনকে যুক্তিনির্ভর, সুশৃঙ্খল ও স্থির করে তোলে। তাই শিক্ষাদান প্রক্রিয়ার গণিতের অনুশীলনে মনোবিবেশের একটি মাধ্যম। কি? তাই শিক্ষাদান প্রক্রিয়া গণিতের অনুশীলন মনোনিবেশের একটি মাধ্যম। তাই গণিত হলো যুক্তি অভ্যাসের দ্বারা মনকে স্থির করা, এই উক্তিটি কে বলেছেন? বলেছেন বিজ্ঞানী লকি বা লক, জন লক। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই করে দেবে। তোমাদের জন্য আমাদের আছে ফ্রি ডিসকাশন গ্রুপ, অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তোমাদের জন্য আছে পেড মক টেস্ট এবং ব্যাচ, যেখানে রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, যেটার মূল্য আমরা রেখেছি মাত্র আটশো নিরানব্বই টাকা। এই আটশো নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাবে রেকর্ডেড ক্লাস, অধ্যায় ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক, ডিটেলস ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের ওপরে ক্লাস পাবে, সাথে পাবে নোটস, সাথে তোমরা পাবে মক টেস্ট। কারা কেউ যদি চায় আমরা শুধু মক টেস্ট পারচেস করব, তারও ব্যবস্থা আছে, সেটার মূল্য মাত্র তিনশো নিরানব্বই টাকা। তিনশো নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাবে।
তোমাদের প্রস্তুতিকে মজবুত করে দেওয়ার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি পেড মক টেস্ট, এবং আমাদের রেকর্ডেড ব্যাচে যুক্ত হতে চাইলে তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে nine seven four nine three four seven zero one nine বা eight triple seven four nine eight one five seven. এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, ডিটেলস তোমাদের জানিয়ে দেবো ব্যাচে যুক্ত হওয়ার জন্য। এবং আমাদের পেড মক টেস্ট আছে, তোমরা আসতে পারো। তার জন্য অবশ্যই তোমাদের আমাদের অ্যাপ জ্ঞান মুকুট, জি ওয়াই এ এন জ্ঞান মুকুট, এই অ্যাপটি তোমাদের কিন্তু ইনস্টল করতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করলে তোমরা পেয়ে যাবে, বা ডিসক্রিপশান বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে। কোনো ডাউট থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। এই ক্লাসের পিডিএফ তোমরা কোথায় পাবে? এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের official Telegram channel Static Gurukul, description বক্সে লিঙ্ক দেওয়া আছে, বা তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো Static Gurukul, তাহলে তোমরা কিন্তু এই ক্লাসের পিডিএফগুলো ওখানে পেয়ে যাবে। যুক্ত হতে হবে অবশ্যই, আর এই চ্যানেলটা অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, কারণ এখানেই তোমরা নিয়মিত ক্লাস পাবে, এখানেই তোমরা নিয়মিত ফ্রি ক্লাসগুলো পেতে থাকবে। আর বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে কিন্তু প্রথমে পৌঁছে যাবে। এই টেলিগ্রাম চ্যানেলে আমরা ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট দিয়ে থাকি, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সও পাই, যেগুলো আদার্স কারেন্ট অ্যাফেয়ার্স মানে যেগুলো আমাদের সোশ্যাল সায়েন্সের ক্লাস হচ্ছে, সেখানেও তোমরা এগুলো পেতে পারো। আমাদের সায়েন্স এবং সোশ্যাল স্টাডিজ সমস্তই আলাদা করা আছে, প্রত্যেকটাই চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটারই ক্লাস হবে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি ফলো রাখবে। আজকের ক্লাসটি এখানে শেষ করছি, ধন্যবাদ।